নজর রাখবো পরবর্তী সংবাদে। খাদ্য দপ্তরের পরিদর্শকের অফার কিছুদিন আগে বিলি হয়েছে, সেটা আমরা সবাই জানি, এবং তাদেরকে নিয়ে প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন হলো কিন্তু আজ অরুন্ধতী নগর স্থিত সিপার্ডে। চিফ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী sushantachowdhury এবং সেই সঙ্গে ছিলেন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এবং ঠিক সেই জায়গা থেকে খাদ্যমন্ত্রী sushantachowdhury কি বার্তা দিয়েছেন শুনবো।
স্টক আমাদের অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে বিভিন্ন খাদ্যশস্যের যা স্টক tripura তে রয়েছে সেটা স্যাটিসফ্যাক্টরি এবং এখন পর্যন্ত কোনো ধরনের ক্রাইসিস কোনো অ্যাঙ্গেল থেকে আমাদের নজরে আসেনি বা কোনো কমপ্লেন আসেনি। যেটা আলোচনায় এসছে আজকের এই অনুষ্ঠানে সেটা যে অফিসারদের ভূমিকা কি হবে এবং কিভাবে পরিস্থিতিকে সামাল দিতে হবে এবং আমাদের কর্তব্য কি থাকবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা এসছে। কারণ আপনারা জানেন যে নতুন যে পনেরো জন food ইন্সপেক্টর আমাদের টিপিএসসির মাধ্যমে যারা নতুন নিয়োগপত্র পেয়েছে তাদেরকে এখান থেকে আজকে থেকে একটা training প্রোগ্রাম করা হচ্ছে, আগামী পাঁচ দিন ব্যাপী সেটা চলবে এবং রিসোর্স পার্সনরা বক্তব্য রাখবে, তাদের প্রফেশনালিজম, তাদের ডিউটি, তাদের রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি কী হবে দপ্তরকে নিয়ে সে বিষয়ে তাদেরকে আলোচনা করা হবে। তো আজকে এই বিষয়ে আলোচনা হয়েছে। বাফার স্টক আমাদের কোথাও কোনো শর্টেজ নেই, সমস্ত বিষয় যে জিনিসগুলো আমরা প্রদান করে থাকি সে বিষয়গুলো নিয়ে আমাদের ইন্টারনাল মিটিংয়ে আছেন, আমাদের ডাইরেক্টর আছেন, আমরা আলোচনা করে থাকি। এখন পর্যন্ত কোনো বিষয়ে কোনো শর্টফল বা শর্টেজ আমাদের মধ্যে নেই।
আপনারা শুনলেন খাদ্যমন্ত্রী sushantachowdhury র বার্তা। পনেরো জন খাদ্য দপ্তরের পরিদর্শক যাদের নিয়োগ করা হয়েছিল তাদের কিন্তু training দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রশিক্ষণ শিবিরের আজ উদ্বোধন করলেন খাদ্যমন্ত্রী sushantachowdhury. এই অফিসারদের ভূমিকা ঠিক কি হবে এবং বিভিন্ন পরিস্থিতি আসলে তারা ঠিক কিভাবে সামাল দেবেন সেই সব সমস্ত কিছু নিয়েই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সেই প্রশিক্ষণ শিবির। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।